আপনারা দেখুন এখানে সিলভার মাছ, একটা সিলভারের ওজন দুই কেজি, বেচা কিনা হচ্ছে দুইশো বিশ টাকা কেজি। আপনাদের দুই কেজি ওজনের সিলভার মাছ বেচা কিনা দেখা, কাতলের ওজন চার কেজি, বেচা কিনা হচ্ছে চারশো টাকা কেজি। আপনাদের চারশো টাকা কেজি কাতল মাছ বেচা কিনা দেখাচ্ছি। গাইস আপনারা দেখুন অবদার বাজারে মাছ কম, তার কারণে মাছের দাম বৃদ্ধি। এখানে জিএল মাছ বেচা কিনা হচ্ছে পাঁচটাই কেজি জিএল মাছ বেচা কিনা হচ্ছে চারশো টাকা কেজি। আপনাদের জ্যান্ত জিএল মাছ বেচা কিনা দেখাচ্ছি। গাইস দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন ভালো লাগলে কমেন্ট করুন। চল্লিশটাই কেজি বাটা মাছ আজকে বাজার মূল্য বেচা কিনা হচ্ছে একশো পঁয়ত্রিশ টাকা কেজি। আপনাদের বাটা মাছ বেচা কিনা দেখাচ্ছি, আপনারা দেখুন এখানে দুটাই কেজি তেলাপিয়া মাছ বেচা কিনা হচ্ছে একশো আশি টাকা কেজি। গাইস আপনারা দেখুন এখানে দুটাই কেজি পুঁটি মাছ বেচা কিনা হচ্ছে একশো নব্বই টাকা কেজি। আপনাদের দুটাই কেজি বাটা মাছ বেচা পুঁটি মাছ বেচা কিনা দেখাচ্ছি। গাইস আপনারা দেখুন দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন কমেন্ট করে। পুঁটি মাছ ট্যাংরা মাছ বেচা কিনা হচ্ছে পাঁচশো টাকা কেজি। আপনাদের জ্যান্ত পুঁটি ট্যাংরা মাছ বেচা কিনা দেখাচ্ছি। গাইস আপনারা দেখুন, অন্য কেউ দেখার সুযোগ করে দেন। বিডি ফিশ ব্লকের পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগতম, জানাই শুভেচ্ছা। আপনারা মাছ কিনতে আসেন কোন জেলার থেকে?
ফরিদপুর জেলার থেকে।
আপনারা ফরিদপুর জেলার থেকে কতশো পাইকার আসেন?
প্রায় এক দেড়শো পাইকারি আসে।
এখানে অবদার বাজার আপনারা কতদিন ব্যবসা করতেছেন?
পাঁচ দশ বছর ধরে ব্যবসা করতেছি।
এখানে ব্যবসা বাণিজ্য ভালো আছে?
হ্যাঁ, ব্যবসা বাণিজ্য ভালো।
আপনারা কি মাছ কি দামে কিনতেছেন?
আমরা পোনা মাছ কিনি, পাঙ্গাস কিনি, সব পদের মাছই কিনি।
এখানে মাছ কিনে কি মনোবত হয়?
হ্যাঁ, মাছ কিনে মজা পাওয়া যায়।
মাছের ওজন আড়াই কেজি, বেচা কিনা হচ্ছে একশো সত্তর টাকা কেজি। আপনাদের ঘুরে ঘুরে অবদার বাজারে সব ধরনের মাছ বেচা কিনা দেখাবো। আপনারা দেখুন এখানে হাজার হাজার পাইকের এখান থেকে মাছ কিনে নিয়ে যায় চৌষট্টিটা জেলায় সাপ্লাই দিচ্ছে। বিভাজ ভালো লাগলে কমেন্ট করেন। সিলভারের ওজন দেড় কেজি, বেচা কিনা হচ্ছে একশো নব্বই টাকা কেজি। দেড় কেজি ওজনের সিলভার মাছ বেচা কিনা দেখাচ্ছি। জ্যান্ত সিলভার মাছ একশো নব্বই টাকা কেজি বেচা কিনা হচ্ছে। গাইস আপনারা দেখুন, অন্য কেউ দেখার সুযোগ করে আপনারা দেখুন এখানে দুটোই কেজি সিলভার মাছ বেচা কেনা আছে নব্বই টাকা কেজি। আপনাদের দুটোই কেজি সিলভার মাছ বেচা কেনা দেখাচ্ছি নব্বই টাকা কেজি। অবদা পাইকারি ঐতিহ্য মাছ বাজার থেকে প্রতিনিয়ত একটা করে ভিডিও ছাড়া হয়।